إن الحمد لله إن الحمد لله الأكرم الذي خلق الإنسان وكرم وعلمه من البيان ما لم يعلم، فسبحان الله ليحصى امتنانه باللسان ولا بالقلم، ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا، من يهده الله فلا مضل له أي فلن تجد له وليا مرشدا. وقال تعالى في كلامه المجيد: أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. الآية. وقال النبي صلى الله عليه وسلم: أول ما يحاسب به العبد يوم القيامة من عمله الصلاة، فقد أفلح وأنجح، وإن فسدت فقد خاب وخسر. الحديث. সমস্ত প্রশংসা উপাসনা আরাধনা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে, যে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে দুনিয়ার হাজার কৃতকর্মের থেকে আড়াল করে নিয়ে আজকের এই সাপ্তাহিক একটা প্রোগ্রাম তথা আঞ্জুমান তাহযিবুল আখলাকের মধ্যে বসার এবং কিছু কথা বলার এবং শ্রবণ করার তৌফিক দিয়েছেন, সেই মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে আমরা সকলে শুকরিয়া আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ বলে শেষ করবো না। যে মহামানবের শাফায়াত বিনে আমরা কেউই সফল হতে পারবো না, যে নবীর শাফায়াত বিনে আমরা কে বা কেউই জান্নাতি হতে পারবো না, সেই আকায়ে মাদানী তাজদারে মদিনা আহমদ মুস্তাফা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি সকলে প্রাণ খুলে দরুদ পড়ি, বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানীয় আমার প্রাণপ্রিয় শ্রদ্ধেয় আমার সাথী ভাইয়েরা, আজকে যে বিষয়টি নিয়ে আমি আপনাদের সম্মুখে উপস্থিত হয়েছি সেটা হচ্ছে তাকওয়া, আল্লাহর ভয়। আল্লাহ পাক রব্বুল আলামিন তার পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, এই মানব সম্প্রদায়, তোমরা যারা ঈমান এনেছো, তোমরা যারা ঈমান এনেছো, ইত্তাকুল্লাহ, তোমরা আল্লাহকে ভয় করো। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে বলেছেন ইত্তাকুল্লাহ, তোমরা যারা ঈমান এনেছো, অর্থাৎ তোমরা যারা এই কথাকে সাক্ষ্য দিয়েছো, মেনে নিয়েছো যে আল্লাহ রাব্বুল আলামিন এক এবং তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি যখন তোমরা এই কথাকে তোমরা স্বীকৃতি দিয়েছো, তারপরে তোমরা কি আল্লাহকে ভয় করো। কিভাবে ভয় করবে? আল্লাহ রাব্বুল আলামিন সেটা বলে দিয়েছেন। তারপরে পরেই আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন হাক্কা তুকাতি, আল্লাহকে ভয় করার মতো ভয় করতে হবে। মানুষ দেখানো ভয় নয়, নামে মুসলমান লাগানো ভয় নয়, মানুষ দেখানো ভয় নয়। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন হাক্কা তুকাতি, তোমরা আল্লাহ পাক রব্বুল আলামিনকে ভয় করার মতো ভয় করো। এর ডেফিনিশনটা কি? এর সংজ্ঞাটা কি? আল্লাহ পাক রব্বুল আলামিনকে কিভাবে ভয় করতে হবে? আমাদের সর্বপ্রথম মনে রাখা দরকার মানব জীবনের উদ্দেশ্য কি? আল্লাহ পাক রব্বুল আলামিন মানব জাতিকে, মানব এবং জিন জাতিকে দুনিয়ায় কি উদ্দেশ্য নিয়ে প্রেরণ করেছেন? কেন আমাদেরকে আল্লাহ রব্বুল আলামিন দুনিয়ার মধ্যে পাঠিয়ে দিয়েছেন? আজকে অনেক মুসলিম, আজকে যারা অভিজ্ঞ মুসলিম, তাদেরকে যদি এই এই প্রশ্ন করা হয় হয়তো তারা এই প্রশ্ন দিতে পারবে না। আল্লাহ রব আজকে দুনিয়ার জমিনে আমরা যদি পাঁচ টাকার একটা চকলেট কিনি, তার মধ্যে আমরা দেখি যে এর মধ্যে কি কোনো ক্ষতি আছে, এই চকলেটটা কি ভালো কি খারাপ। আজকে দুনিয়ার মধ্যে দু টাকা খরচ করতে গিয়ে আমরা হাজারবার চিন্তা করি যে এই টাকাটা আমার বিফলে যাচ্ছে না তো। আল্লাহ পাক রব্বুল আলামিন পুরো মানব জাতিকে, পুরো জিন জাতিকে সৃষ্টি করেছেন এবং সৃষ্টি করে দুনিয়ার মধ্যে প্রেরণ করেছেন। এটাকে এর এর কোনো রিজন নেই, এর কোনো কারণ নেই। তো আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন ওয়া মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা, আমি জিন জাতিকে এবং মানব জাতিকে আমি সৃষ্টি করিনি ইল্লা লিয়াবুদুন, শুধুমাত্র আমার ইবাদত করার জন্য। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি করেছেন, সৃষ্টি করে দুনিয়ার মধ্যে পাঠিয়ে দিয়েছেন কি ইবাদতের জন্য। আল্লাহ রাব্বুল আলামিনের আমরা দুনিয়ায় এসে আল্লাহ রাব্বুল আলামিনের উপাসনায় ইবাদতের মধ্যে মগ্ন থাকতে পারি, এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে দুনিয়ার মধ্যে পাঠিয়ে দিয়েছে পাঠিয়ে দিয়েছেন। আজকে দুনিয়ায় এসে আমরা আমাদের মেন মকসদ, মেন উদ্দেশ্যকে আমরা ভুলে গিয়েছি। এই জন্য মুহতারাম দোস্ত বুজুর্গ, আমাদেরকে আমাদের উদ্দেশ্যকে ভুলে যেতে হবে না। হ্যাঁ, আমাদেরকে দুনিয়ায় আল্লাহ রাব্বুল আলামিন যে আমাদেরকে ইবাদত করার জন্য পাঠিয়েছে, এর মানে হচ্ছে এর মানে হলো এই যে আল্লাহ এবং আল্লাহ রাসূলের অনুমোদিত কাজ, আল্লাহ এবং আল্লাহ রাসূলের অনুসরণ এবং অনুকরণ করে আমাদের এই জিন্দেগির এই জীবনকে ষাট সত্তর বছরের জীবনকে অতিবাহিত করতে হবে। যদি আমরা আমাদের জিন্দেগির মধ্যে আল্লাহ এবং আল্লাহ রাসূলের আনুগত্যকে নিয়ে আসতে পারি, তবেই আমরা হব সফল। তারপর আল্লাহ রাব্বুল আলামিন আবার কি বলেছেন? ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, এবং তোমরা মৃত্যুবরণ করিও না যদি না তোমরা পূর্ণাঙ্গ রূপে, ঠিকঠাক ভাবে পূর্ণাঙ্গ রূপে যদি না তোমরা মুসলমান মুসলমান হতে পারো, যদি না তোমরা মুসলমান হতে পারো তাহলে তোমরা মৃত্যুবরণ করে না। আল্লাহ পাক রব্বুল আলামিন কঠিন ভাবে বলেছেন যে তোমরা মুসলমান হইও না। মুসলমান কাকে বলে? মুসলমান কাকে বলে? এর অনেক ব্যাখ্যা আছে, এর অনেক তাফসীর আছে।
যেটা আমি অত লম্বা চওড়া কথা বলতে চাই না, সময় যেহেতু সংকীর্ণ, এরপরে আমার অনেক আরো সাথী ভাই আছে যারা কথা বলার জন্য প্রস্তুত আছে। তো মুসলমান কাকে বলে? আল্লাহ পাক রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বাইনাল আবদি ওয়া বাইনাল কুফর তারকুস সালাহ। একজন মুসলিম, একজন মুমিন আরেকজন কাফির মধ্যে পার্থক্য আছে নামাজ। এই নামাজকে, পাঞ্জেগান নামাজকে আমাদের জিন্দেগির মধ্যে ঠিকঠাক ভাবে বাস্তবায়ন করতে হবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই বিষয়ে কঠোরভাবে হাদিস বলেছে যে আউয়াল মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতি মিন আমালিহি সালাহ। কাল কিয়ামত দিবসে সর্বপ্রথম যেই জিনিসটার হিসাব নেওয়া হবে সেটা হবে বান্দার নিজের আমল as-সালাহ, নামাজের হিসাব নেওয়া হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের এই নামাজের হিসাবে যদি আমরা ঠিকঠাক ভাবে এই নামাজের হিসাব যদি আমরা উত্তীর্ণ হতে পারি নামাজের হিসাবে, তো আল্লাহ রাব্বুল আলামিন ইনশাআল্লাহুল আজিজ আমাদের সমস্ত হিসাবের আল্লাহ রাব্বুল আলামিন আমাদের পার করে দিবেন। বলুন সুবহানাল্লাহ। এই নামাজ, এই নামাজ আমাদের জিন্দেগীর মধ্যে বাস্তবায়ন নিয়ে আসতে হবে, ঠিকঠাক ভাবে করতে হবে। বলা হয়েছে, তারপর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ফাইন সালুহাত, আর যে ব্যক্তি এই নামাজকে দুনিয়ার জমিনে, দুনিয়ার হায়াতে এই নামাজকে ঠিকঠাক ভাবে নিজের জিন্দেগীর মধ্যে নিয়ে এসেছে, অর্থাৎ এই নামাজের অর্থাৎ সময় মোতাবেক নামাজটা পড়েছে, নামাজটা আদায় করে নিয়েছে, তো ফাকাদ আফলাহা ওয়া আনজাহা, ফাকাদ আফলাহা, সেই ব্যক্তি হবে সফল, ওয়া আনজাহা, এবং সেই ব্যক্তি পাবে নাজাত। এর মানে কি? দুনিয়ায় যদি কাল কিয়ামত দিবসে আমরা যদি নামাজের হিসাব ঠিকঠাক ভাবে দিতে পারি, তো আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সমস্ত বেড়া, সমস্ত সমস্ত সিঁড়ি, সমস্ত ধাপ আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে পার করে দেবে। ওয়াইন ফাসাদাত, আর যে ব্যক্তি এই নামাজকে ফাসাদ করে দিয়েছে, এই নামাজের পরোয়া করেনি, আযানের পরোয়া করেনি, মুয়াজ্জিনের ডাকে সাড়া দেয়নি, আল্লাহ রাব্বুল আলামিনের ডাকে সাড়া দেয়নি, বলেছে ওয়াইন ফাসাদাত, আর এই যে ব্যক্তি বিনা কোনো কারণে, বিনা কোনো ওজনে এই নামাজকে প্রত্যাখ্যান করে দিয়েছে, নামাজের প্রতি নামাজের গুরুত্ব দেয়নি, ওয়াইন ফাসাদাত, অতএব নামাজটাকে ফাসাদ করেছে, নষ্ট করেছে, ফাকাদ খাবা ওয়া খাসার, সেই ব্যক্তি জাহান্নামের উত্তপ্ত অগ্নিকাণ্ডে তাকে আল্লাহ রাব্বুল আলামিনের হুকুমে তাকে সেই জাহান্নামের উত্তপ্ত জ্বলন্ত অগ্নিকাণ্ডের মধ্যে তাকে নিক্ষিপ্ত করা হবে। বলে নাউজুবিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে হেফাজত করুন। কাল কিয়ামত দিবসে মুহতারাম দোস্ত বুজুর্গ, আমি একটা কথাই বলে শেষ করব। কাল কিয়ামত দিবসে এর ভয়াবহতা কিরকম হবে এটা মুখ দিয়ে বলে বোঝা সম্ভব নয়, তবুও আমি বলার চেষ্টা করতেছি। কাল কিয়ামত দিবসে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন দুটি দল হবে, একটি হবে জান্নাতি, আরেকটি হবে জাহান্নামী। একটি হবে জান্নাতি, আরেকটি কি হবে ভাই? জাহান্নামী। এই জান্নাত এবং জাহান্নামীরা কোনোদিন এক হতে পারবে না। জোরে বলুন ঠিক না বেঠিক? এই যেই জান্নাতীরা।
এই জান্নাতীদেরকে তাদের ডান হাতে আমলনামা দেওয়া হবে, আর যারা জাহান্নামী হবে তাদেরকে তাদের বাম হাতে আমলনামা দেওয়া হবে। আর যাদেরকে জান্নাতি বলে ঘোষণা করে দেওয়া হবে, যাদেরকে জান্নাতি বলে ঘোষণা করে দেওয়া হবে, আল্লাহ রাব্বুল আলামিনের হুকুমে তাদেরকে যখন জান্নাতি বলে ঘোষণা করে দেওয়া হবে, অর্থাৎ তাদেরকে ডান হাতে আমলনামা দেওয়া হবে, তারা তারা খুশিতে আত্মহারা হয়ে জান্নাতের মধ্যে যারা তারা জান্নাতের মধ্যে চলে যাবে। আর যাদের আর যাদের বাম হাতে আমল বাম হাতে আমলনামা দেওয়া হবে তাদেরকে জাহান্নামী বলে ঘোষণা করা হবে, তারা কিন্তু ভাই যেতে পারবে না, তারা তারা জাহান্নামে অর্থাৎ নিজের স্থানে যে যাবে না, যেতে চাইবে না, তো তারা সেই স্থান থেকে লড়বে না। তো আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের ফেরেশতা তার ফেরেশতাদেরকে হুকুম দেবে যে আমার ফেরেশতারা, তুমি যে তোরা তোমরা সেই জাহান্নামীদের পায়ে সত্তর হাজার মানে সত্তর হাজার বড় সত্তর মানে সত্তর হাত শিকল শিকল লাগানো হবে এবং আল্লাহ রাব্বুল আলামিনের হুকুমে তাদেরকে টানতে টানতে সেই জাহান্নামের উত্তপ্ত অগ্নিকাণ্ডের মধ্যে তাদেরকে নিক্ষিপ্ত করা হবে। তো তাদেরকে জাহান্নামের এই আগুন, জাহান্নামের যেই আগুন বলা হয়েছে দুনিয়ার থেকে সত্তর হাজার তেজওয়ালা আগুন, এই জাহান্নামের আগুনে, এই জাহান্নামের আগুনের তাপ কিরকম হবে? এই জাহান্নামের উত্তপ্ত অগ্নিকাণ্ডে, জাহান্নামের আগুনে যখন আমাদের মতো কেউ কাফেররা মুশরিকরা যখন জ্বলবে, তা তাদের এই ভয়াবহতা, এই দুর্ভিক্ষ দেখে ফেরেশতাদের মনে দয়া চলে আসবে। তখন ফেরেশতারা বলবে, ক্বালু মা সালাকাকুম ফি সাকার, তোমরা বলো কি এমন কাজ করেছো, কি এমন কাজ করার জন্য আজকে তোমাদের এই পরিস্থিতি হয়েছে, কি এমন কাজ করার কারণে আজকে তোমাদের এই পরিস্থিতির সম্মুখীন হতে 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 হচ্ছে। তখন তারা আবার ফেরেশতারা বলবে, বলো তোমরা বলো। তখন সেই জাহান্নামীরা বলবে, যারা জাহান্নামের উত্তপ্ত অগ্নিকাণ্ডের মধ্যে জ্বলবে, তখন তারা বলবে, লাম নাকু মিনাল মুসাল্লিন, দুনিয়ার জমিনে আমাদের দুনিয়ার হায়াতে লাম নাকু মিনাল মুসাল্লিন, মুসাল্লিনদের পিছনে অর্থাৎ নামাজির নামাজিদের মধ্যে অন্তর্ভুক্ত ছিলাম না। আজকে হয়তো দুনিয়ার জিন্দেগিতে আল্লাহর হুকুমের আল্লাহর হুকুমে আল্লাহর হুকুমকে মানতেছি না, কোনো মনে হচ্ছে না, কিন্তু কাল এর সাজা, কাল এর কি মানে শাস্তিটা কি হবে আমাদের কাল বুঝে আসতে বুঝে আসবে। এই জন্য মুহতারাম দোস্ত বুজুর্গ, আমি আপনাদের সম্মুখে নসিহত করতেছি না, নসিহত করার যোগ্যতা রাখি না। তো এই যে কথাগুলো বললাম, আপনারা সকলে দোয়া করবেন যেন আল্লাহ রাব্বুল আলামিন সর্বপ্রথম এই কথাগুলোর প্রতি আমল করার আমাকে নিজে তৌফিক দেয় এবং আমাদের আপনার সকলের উভয়কে আল্লাহ রাব্বুল আলামিন কম শুনে বেশি বেশি আমল করার তৌফিক দান করুন। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য ইতি করতেছি। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।